আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা ইতিহাস সামাজিক বিজ্ঞান পরীক্ষার চূড়ান্ত একটি 100 মার্কের আমি প্রশ্ন এখন উপস্থাপন করব। তোমরা সুন্দর করে দেখে প্রশ্নটা অবশ্যই অবশ্যই শিখে নেবে। আমি তোমাদের সুবিধার্থে এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর এই জায়গায় সমাধান করে দিয়েছি, ঠিক আছে? তোমরা বাকিগুলো সাপ্লিমেন্ট থেকে মিলিয়ে সুন্দর করে পড়ে নেবে। এই চমৎকার ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের Math Educare Zone YouTube channel subscribe করবে, ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবে, সুন্দর একটা কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে চলো আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য এই ধরনের আয়োজন নিয়ে আসবো। তোমরা যারা বর্তমানে 7 আছো, 7 থেকে 8 উঠবা, 8 থেকে 9 উঠবা, 9 থেকে 10 উঠবা, পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবা। তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। তাহলে চলো আজকে ক্লাসটা আমরা ভালোভাবে দেখে শিখে নিই। দেখো তোমাদের এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নিবা। এই প্রশ্নগুলো কিন্তু উত্তর আমি এই জায়গায় কাট করে দিয়েছি, ঠিক আছে? তোমরা শুধু ভালোভাবে কয়েকবার করে দেখে 2-3 বার দেখলেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? দেখো নিচের দিকে ভালোভাবে দেখো, পর্যায়ক্রমে সবগুলো এমসিকিউ প্রশ্ন তো দেওয়া আছে এই জায়গায়। তারপরে দেখো এই জায়গায় বলা আছে কি এই কথা প্রশ্ন, এই জায়গায় 10টা প্রশ্ন আছে, 10 মার্ক পাবা, সংক্ষেপে তোমার উত্তরটা লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? শেষে কী বলছে, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক, 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মান 2 করে 10 মার্ক, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা। দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্নের জায়গায় বলা আছে, এগুলো ভালোভাবে তোমরা দেখে নিবে। তারপর দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপাঠবিহীন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখানে প্রশ্ন আছে তিনটা, তিনটে অ্যান্সার করতে হবে। তাহলে এই জায়গায় গ্যাপ দিয়ে পড়ার কোনো সুযোগ নেই। এই তিনটা প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে, কারণ রিডিং আকারে পড়লে হবে, কিন্তু পরীক্ষা এখন মুখস্থ করার সুযোগ নেই। ক বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপাঠ নির্ভর, এই জায়গায় যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। এটা কিন্তু প্রশ্নই আছে 5টা, তোমাদেরকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে বুঝো খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী সাজেশন নিয়ে আসছি, তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো দেখে নাও, ভালোভাবে দেখে নাও, এগুলো কিন্তু পরীক্ষা আসবে। এই যে এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও, দেখো চমৎকার এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে একটু দেখে নাও, এগুলো কিন্তু পরীক্ষা আসবে। তোমার সাপ্লিমেন্ট ধরে এই প্রশ্নগুলো কোথায় আছে, গল্প আকার রিডিং আকার পরে তোমরা উত্তরটা কাট করে নেবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা চমৎকার প্রশ্নটা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করো। আমাদের Math Educare Zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আমরা পর্যায়ক্রমে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর যদি শর্ট ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের Math Educare Zone Facebook পেজটা ফলো করে সাথে থাকবে।